ধর্মতলায় তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খুলে দিল সেনাবাহিনী। সেনা জওয়ানরা নিজেরা এসে বাঁশ দড়ি সব খুলে দিল। মেয়ো রোডে তৃণমূল প্রতিবাদ মঞ্চ তৈরি করে বাংলা ভাষায় অপমান নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন গত কয়েকদিন ধরে। বাংলাভাষীদের উপর অত্যাচারের অভিযোগে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খুলে দিচ্ছে সেনা। খুলে নেওয়া হয়েছে ত্রিপল ও ফ্লেক্স। গান্ধী মূর্তির কাছে প্রতি সপ্তাহের শনিবার এবং রবিবার প্রতিবাদ কর্মসূচি দেখায় তৃণমূল কংগ্রেস। গান্ধী মূর্তির কাছে টানা মঞ্চ বেঁধে রাখা যাবে না, সেই অনুমতি নেই, জানালো সেনা। কর্মসূচি আয়োজনের জন্য অনুমতি চাওয়া হয়েছিল, খবর তৃণমূল সূত্রে।
বলছেন যে রুল বুক অনুযায়ী আপনারা কাল পর্যন্ত পারমিশন ছিল, আজকে আবার এটাকে পুরো স্ট্রাকচার খুলে দিতে হবে। সেই স্ট্রাকচার করে দিলে আমরা নতুনভাবে করব। তো আমরা বললাম যে গতকাল পর্যন্ত প্রোগ্রাম হয়েছে, আজকে আমাদের সমস্ত কিছু সরিয়ে দিয়েছি, চেয়ার, টেবিল, ফ্যান, লাইট, কাপড় সব সরিয়ে দিয়েছি, শুধু এইটুখানি আছে। এইটুখানি যদি আপনারা থাকতে দেন, তারপরে লোক ডাকবো, লেবার আসবে, তবে তো সরাবে। উনি সেইটুকু সময় দিতে রাজি নয়।
আচ্ছা, কবে কবে পারমিশন নেওয়া ছিল এটা?
আমার প্রত্যেক শনি রবিবার করে পারমিশন ছিল, 5 সপ্তাহে আমরা শনি রবিবার করেছি। এখানে 20,500 টাকা করে জমা দিয়েছি সিকিউরিটি মানি।
এই খবর পেয়েই ছুটে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কারণ আমরা সেনাকে নিয়ে গর্বিত। কিন্তু সেনাকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় তা নিয়ে সন্দেহ জাগে। Bureau report, news Diganta Barta.